প্রিয় 18তম হবু শিক্ষকবৃন্দরা, আসসালামু আলাইকুম। আপনাদের একটা সুখবর রয়েছে, অনেকদিন থেকে এটা নিয়ে ভাবতেছেন। বিষয়টি হচ্ছে, আজকে আমরা এনটিআরসি বেশ কয়েকজন আসছিলাম। আসার পরে আজকে যতটুকু শুনতে পারলাম বা যতটুকু আপডেট হচ্ছে, আমাদের অপেক্ষার ফল খুবই অবসান হয়ে যাচ্ছে। ইনশাল্লাহ খুব শীঘ্রই আমাদের ভালো কিছু হবে। আমরা আজকালের মধ্যে ভালো কিছু পেতে যাচ্ছি। আমাদের আজকালের মধ্যে ইনশাল্লাহ ভালো কিছু হবে, রেজাল্ট পেয়ে যাব। যদি কোনো ইয়া হয়ে থাকে, এই সপ্তাহের মধ্যে পাবো, এটা 100% ইনশাল্লাহ। অনেক অপেক্ষা করছেন, অপেক্ষার ফল অনেক মিষ্টি হয়। আজকের মতে এইটুকুই কথা ছিল। সবাই ভালো থাকবেন। আর আমাদের কয়েকজন প্রতিনিধি আসছে, এই যে দেখেন, এই যে প্রকাশ দাদা, সবুজ ভাই, আর আমি মোহাম্মদ কাউসার আলী।
আন্দোলনের ব্যাপারে কিছু বলবেন? যারা আজকে আসতে চাচ্ছিল তারা কেউ নাই এখানে।
আর আজকে যারা আন্দোলনে আসতে চাইছিল তারা কেউ নেই। ইনশাল্লাহ আমাদের আন্দোলন করতে হবে না, ইনশাল্লাহ আমরা এর আগে ভালো কিছু পেয়ে যাবো ইনশাল্লাহ। আজকাল মধ্যে একটা ভালো কিছু হবে। সবাই অপেক্ষা করতেছেন, অপেক্ষার অবসান ঘটবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন।
আমরা এনটিআরসির কথা কাটেন না, কাটেন না, এনটিআরসির কথা বলেছি, বলেন এবার বলেন।
আচ্ছা, এখন আপনি বলেন।
আমরা এইমাত্র এনটিআরসি এর সামনে থেকে কথা বলে আসছি, মানে ভিতর থেকে কথা বলে আসছি। আমরা যতটুকু জানতে পারছি, মানে আশ্বস্ত করেছেন তারা, আজ বা কাল এর মধ্যে হয়তো আমরা রেজাল্ট খুব সম্ভাবনা পেয়ে যাব, 99% এতটুকু আশ্বস্ত করেছেন। আর কিছু বিষয় আছে যেটা হলো, অনেকেই সনদ এখনও ডাউনলোড করতে পারছেন না, এটা হয়তো সফটওয়্যারজনিত প্রবলেম হতে পারে, অনেকেই করতে পারছে, অনেকে করতে পারছে না, এতটুকুই আমাদের ভিতর থেকে জানিয়েছেন, মানে সনদ সংক্রান্ত বিষয় এগুলা। আর অনেকে জানতে চাচ্ছিলেন যে আজকে সর্বশেষ আপডেটটা, অর্থাৎ অনেকেই তো মানে আন্দোলন করতে চাচ্ছিলেন, তো তাদের জন্য আমরা একটু আসি জাস্ট পর্যবেক্ষণে, এর বাইরে কিছু না, ঠিক আছে। জাস্ট আমরা দেখাচ্ছি যে আজকের পরিবেশটা। এটা হলো এনটিআরসি এর সামনে থেকে। আমাদের দুইটি ভাই আসছে, কাউসার ভাই আর সবুজ ভাই, আর সে সাথে আমিও আসছি, তো জাস্ট পর্যবেক্ষণে। তো এখানে আন্দোলন নামে কেউ আসেনি, তো আপনারা কেউ বিভ্রান্তি হবেন না। আশা করি খুব সম্ভবত আজ বা আগামীকাল এর মধ্যে আমরা রেজাল্ট পেতে যাচ্ছি। একটু ধৈর্য ধরতে হবে সবাইকে, একটু ইয়া থাকতে হবে, ঠিক আছে। আর কি, তো সবাই যার যার ভালো থাকি। আজকের এটাই ছিল এনটিআরসির সামনে থেকে সর্বশেষ আপডেট। আপনাকে বিভ্রান্ত হবেন না, একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন, আমরা রেজাল্ট পেয়ে যাচ্ছি। খুব আমাদের অপেক্ষার অবসানটা হবে। তো ঠিক আছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্ত, ওকে।
আসলে আপনারা যারা মনে করতেছিলেন যে এটি দেরি হচ্ছে কেন, অনেক কাজের কারণে এবারে অনেকটা দেরি হয়ে গেল। দেরি হওয়ার মূল কারণ হচ্ছে সেখানে সংশোধন, সার্টিফিকেট সংশোধনে অনেক বেশি মানুষ আবেদন করে ফেলছিল। দ্বিতীয়ত হচ্ছে তারা এবার চূড়ান্ত সুপারিশ করবে এমনটাই শোনা যাচ্ছে। তো চূড়ান্ত সুপারিশ করলে অনেক কিছু আবার নতুন করে সকল প্রার্থীদের সার্টিফিকেট যাচাই বাছাইকরণ, এটিও একটা ব্যাপার, সে কারণে কিছুটা দেরি হতে পারতেছে। তবে আজকে রেজাল্ট প্রকাশ হতে পারে, নয়তোবা কালকে ইনশাল্লাহ 100% প্রকাশ হবে ইনশাআল্লাহ। সকলে ধৈর্য ধরুন।